সিরাজগঞ্জ বহুল ইউনিয়ন ডুমুর হাটখোলার পাশে মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে আজকে সকাল বারোটার দিকে। তো আপনারা দেখতে তো পাচ্ছেন প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, আগুন কারেন্টে আগুন ধরেছে। দেখা যাক আমরা একটু তার সামনে যাই যে কি পরিস্থিতি দাঁড়াইছে। এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, যেন যারা ওয়ারিং করবেন ঘর তারা একটু সতর্কভাবে ওয়ারিং করবেন, যেন ঘরের ভিতরে যে কোনো দুর্ঘটনা ঘটতে নইলে যেন সেটা পরিস্থিতির ওখানে যেন যেন বন্ধ হয়ে যায়। তো আসলে ঘরের ভিতরে কারেন্টে আগুন ধরেছে বা আগুন ধরলে যে কি অবস্থা হয় একটা ফ্যামিলির, তো এটা তো দেখতেই পাচ্ছেন। কিন্তু আপনারা একটু সতর্ক হবেন আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্য কেউ দেখতে পারে। আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই অবশিষ্ট। এই ফ্যামিলি কোথায় গিয়ে দাঁড়াবে এবং আপনারাই বলতে পারেন যে কোথায় গিয়ে দাঁড়াবে। একটু ভুলের কারণে কিন্তু আজ এই ফ্যামিলির নিঃস্বতা বা নিঃস্ব হয়ে গেল। কিচ্ছু নেই, অবশিষ্ট কিচ্ছু নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে একদম মাটির সাথে মিশে, কিচ্ছু নেই। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা ওয়ারিং করবেন তারা অবশ্যই বুঝে শুনে ওয়ারিং করবেন, যেন যে কোনো দুর্ঘটনা ঘটতে নইলে দুর্ঘটনার হাত থেকে যেন রক্ষা পায় বা সবাই যেন আমরা রক্ষা পাই। আর এই ফ্যামিলির জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।